সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে 32,000 চাকরির যে মামলা, প্রাইমারি চাকরির যে মামলা, সেই মামলা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে উঠেছিল। ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রথমে হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু 26,000 চাকরি বাতিল হয়েছে। এই 32,000 যে চাকরি প্রার্থী যারা রয়েছে, যারা মাস্টার রয়েছে, যারা প্রাইমারি স্কুলে যারা চাকরি করছে, তারা কিন্তু উদ্বেগে রয়েছেন। এই 26,000-এর মতো পরিণতি তাদেরও তো হবে না। আমরা এই বিষয়ে কথা বলে নেবো যারা 32,000 চাকরি প্যানেলে যারা শিক্ষকরা, বিভিন্ন জায়গা থেকে যে শিক্ষক।
আমরা 32,000 চাকরিরত ভুক্তভোগী শিক্ষক শিক্ষিকার আমরা আজকের এখানে এসেছি।
আজকে কোর্টে কি ছিল?
দেখুন, আজকের যেটা ছিল, যেটা হচ্ছে 32,000 যে 12ই মের যে রায় যেটা হয়েছিল, তার পরবর্তী পর্যায়ে সেটাকে 32,000 শিক্ষক শিক্ষিকার তরফ থেকে এবং সবথেকে বড় কথা বোর্ডের তরফ থেকে সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করা হয়েছিল এবং যেটা পরবর্তী বিচার সুপ্রিম কোর্টে আমরা গিয়েছিলাম এবং সুপ্রিম কোর্ট থেকে পুঙ্খানুপুঙ্খ আরও বিশ্লেষণ করার জন্য হাইকোর্টে সেটাকে ব্যাক করে দেওয়া হয়। এবার হাইকোর্টে শুনানি শুরু হয়েছে, আপনারা জানেন অলরেডি আজ এই নিয়ে তৃতীয় দিন চললো, সাবমিশন হয়েছে, তারপরের দিন বোর্ড বলেছে, আজকেও বোর্ড বলেছে। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে বিচারপতি শুনতে চাইছেন, কারণ আজকের যে রায়ের প্রতিটা ছত্রে ছত্রে যে কথাগুলো তুলে ধরা হয়েছিল যে স্ক্যাম হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই যে মিথ্যাচারগুলো হয়েছে আজকের, কিন্তু যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনারা বোর্ডের সাবমিশনটা লক্ষ্য করেন, সেখানে দেখবেন যে বিচারপতি কতটা সন্তুষ্ট হয়েছেন সেটা অবশ্যই পরবর্তী রায়তে আসবে। কিন্তু আজকের যারা কোর্টরুমে যারা হাজির ছিল তারা প্রত্যেকে নির্দ্বিধায় বলতে পারবে যে বোর্ডের সাবমিশন একটা 32,000 শিক্ষক শিক্ষিকার পাশে দাঁড়িয়ে তারা যে আসল সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করেছে এবং মিথ্যাচারের জবাব দিয়েছে, তাতে আমরা আশাবাদী যে আগামী দিনে এই স্ক্যাম হয়েছে এই শব্দটা হয়তো আর ডিকশনারিতে থাকবে না।
মিথ্যাচারী করেছে কারা?
মিথ্যাচারী যেটা করেছে, দেখুন, যেহেতু সাব জুডিশিয়ারি ম্যাটার, এটা আমরা বলতে পারি না, তবে আপনাকে বলি যে রায়ের মধ্যে তো সেটা উল্লেখ প্রতিফলন হয়েছে। বিগত যে 12 তারিখের রায়তে সেটা প্রতিফলিত হয়েছে যে স্ক্যাম হয়েছে বা অ্যাপটিটিউড টেস্ট হয়নি। সেই আমরা যে অ্যাপটিটিউড টেস্ট দিয়েছি এবং আমাদের যে 32,000 শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আজও পর্যন্ত ইডি বা সিবিআই কাউকে খুঁজে বার করতে পারেনি যে এই শিক্ষক বা এই শিক্ষিকা কোনো কাউকে অর্থ প্রদান করেছে এবং যিনি নিয়েছেন তাকেও আজ পর্যন্ত সামনে এসে হাজির করতে পারেনি যে এই শিক্ষক শিক্ষিকার কাছ থেকে তিনি অর্থ গ্রহণ করেছেন এবং তাকে নিয়োগপত্র দিয়েছেন। অতএব সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের শিক্ষক শিক্ষিকাদের গায়েতে যে একটা মিথ্যা কলঙ্কের দাগ লেপে দেওয়া হয়েছে যে আমরা চাকরি পেয়েছি দুর্নীতির মাধ্যম দিয়ে, এটাই বলতে পারেন এক প্রকার মিথ্যাচার হয়েছে। এবার সেটা কে কিভাবে দায়ী, যেহেতু সাবজুডিশিয়ারি ম্যাটার রয়েছে, আমরা বলতে পারছি না এই মুহূর্তে। আগামী দিনে অবশ্যই কোর্ট সিদ্ধান্ত নেবে যে সেই মিথ্যাচারটা সঠিক ছিল না ভুল ছিল।
ইতিমধ্যেই 26,000 চাকরি চলে গেছে, আর আপনাদের 32,000। তো আপনারা কি আতঙ্কে আছেন যে সেরকম হতে পারে?
দেখুন, 26,000 চাকরি যেটা গিয়েছে সেটা এসএসসির ম্যাটার। এসএসসি শিক্ষক শিক্ষিকারা যারা হাই স্কুলের সঙ্গে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের বিষয়ে আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না। শুধু আমরা বলতে পারি আমাদের 32,000 শিক্ষক শিক্ষিকা যারা একটা 12 তারিখের রায়ের পর পথে এসে দাঁড়িয়েছে এবং প্রতিটা দিন রাত আমরা একটা সামাজিক জায়গা থেকে অবহেলিত হচ্ছি, অপমানিত হচ্ছি এবং মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদেরকে রাত পার করতে হচ্ছে। হয়তো আপনারা শুনলে অবাক হবেন, হয়তো 140 জনের কথা ভেবে তারা রাস্তায় এসেছে বলে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এই যে 32,000 চাকরি বাতিলের যে রায়টা এসেছে তাতে কিন্তু 32,000 পরিবার তথা 1 লক্ষেরও বেশি মানে মানুষ আজকে কিন্তু রাস্তায় এসে দাঁড়িয়েছে। এটা কিন্তু খুব একটা সুখকর নয় শিক্ষা সমাজের ক্ষেত্রে এবং শিক্ষার আঙিনায়। আজকে কিন্তু বিভিন্ন স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের 2017 যে জয়েনিং হয়েছিল সেই সময় আমরা আসার পর আজকে কিন্তু আমূল পরিবর্তন হয়েছে এবং শিক্ষাক্ষেত্রে যে আজকে যে বিভিন্ন সম্মান আজকে যে আসছে সেক্ষেত্রে কিন্তু এই 32,000 শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য, সেটাকে ঝেড়ে ফেলে দেওয়া যায় না। তাই 32,000 শিক্ষক শিক্ষিকাকে যদি মিথ্যাচারের মোড়কে যদি আজকে যদি বাতিল করা হয় সেটা কিন্তু খুব ভুল হবে। আমরা আশাবাদী যে আমাদের যেহেতু একটা আমরা আদালতে প্রার্থনা জানিয়েছি, আমাদের পক্ষে যা কিছু বলার আছে সেটা আমরা জানাচ্ছি আমাদের আইনজীবীর মাধ্যম দিয়ে এবং বোর্ডও তার সাবমিশন করছে। আশা করি আমরা আগামী দিনে আমরা সুবিচার পাবো। এবং আপনাদের মিডিয়াকে জানাতে চাই যে কোনো রকম কোনো পক্ষপাত দুষ্ট আপনারা প্রতিফলন করবেন না। যারা আজকের অবহেলিত হয়েছে তাদের কথাও আপনারা জানাবেন এবং পাশাপাশি যারা 32,000 শিক্ষক শিক্ষিকাও আজকের অপমানিত হচ্ছে এই একটা রায়ের প্রেক্ষিতে, সেটাও কিন্তু আপনাদের তুলে ধরতে হবে। 32,000 শিক্ষক শিক্ষিকা বিনা প্রমাণে, বিনা আজকে তাদের নামে কোনো কিছু, কোনো এফআইআর হয়নি, কোথায় টাকা দিয়েছে না দিয়েছে, অথচ তাদের গায়ে একটা কলঙ্ক লেপে দেওয়া হলো যে এরা দুর্নীতিগ্রস্ত, এটা কিন্তু আশা করা যায় না। কারণ এখনকার বর্তমান মিডিয়ার যুগে সব কিছু আজকে সবাই দেখতে পাচ্ছে, প্রমাণও কিন্তু আজকে চায় বাংলার মানুষ।
ভারতবর্ষের জুডিশিয়াল ব্যবস্থাটা লং প্রসেসের মধ্যে দিয়ে চলে। এই আপনারা কোর্টে এসেছেন, বলছেন আমাদের পক্ষে মোটামুটি একটা ভালো খবর রয়েছে, আবার আপনারা হয়তো রায় দিল আপনাদের পক্ষে, আবার ডিভিশন, এই যে লং প্রসেস চলবে বিচার ব্যবস্থা, তারপরে আপনাদের স্কুলও করতে হবে, প্লাস এই টেনশনও নিতে হবে, এটাকে কেমন ভাবে নিচ্ছেন আপনি?
আইন আইনের পথে চলবে। শিক্ষক শিক্ষিকারা অবশ্যই তাদের বিদ্যালয়ে যাবেন। এখনো পর্যন্ত আমাদের যেহেতু এটা অন্তর্বর্তীকালীন 12ই মের যে রায় হয়েছিল তার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ হয়েছে এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা আপ টু ডিসপোজাল কিন্তু তারা কিন্তু যতক্ষণ না এই কেসের আপ টু ডিসপোজাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা প্রত্যেকে বিদ্যালয় তাদের কাজ করতে পারবে। এবং আমি এটুকু বলতে পারি যে দেখুন, আজকের বিচারপতি যদি কোথাও খুঁজে পেতেন যে এই বা তাকে তার মনেতে এটাই যদি গেঁথে যেত যে না স্ক্যাম হয়েছে বা দুর্নীতি হয়েছে, তাহলে কিন্তু তিনি শুনতে চাইতেন না। এবং এতগুলো দিন পড়ছে, এর অর্থ এটাই যে সেখানে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি হয়তো আরও গভীরে অনুসন্ধান করতে চাইছেন যে সত্যিই কোথায় স্ক্যামটা হয়েছিল বা কোথায় দুর্নীতিটা হয়েছিল, তিনিও কিন্তু খুঁজে পাওয়ার চেষ্টা করছেন। এবং আমরাও চাইছি যে সঠিক তথ্যটা উঠে আসুক, তাতে হয়তো আগামী দিনে যে রায় প্রতিফলিত হবে 32,000-এর ওপর থেকে যে একটা মিথ্যাচার করা হয়েছে সেখান থেকে আমরা মুক্তি পাবো।
কতটা উদ্বেগের মধ্যে রয়েছেন? ইতিমধ্যেই এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিল হয়েছে, আপনারা কতটা উদ্বেগে রয়েছেন?
দেখুন, আমরা সেই 12ই মে 2023 থেকে আমরা সেই থেকেই উদ্বেগের মধ্যেই আছি এবং উৎকণ্ঠার মধ্যে দিয়েই আমরা কিন্তু স্কুল চালাচ্ছি, তার সাথে সাথে আমরা হাইকোর্টেও আসছি, সব কিছুই করতে হচ্ছে আমাদেরকে। এবং আমরাও চাইছি যাতে কেসটা তাড়াতাড়ি মিটুক এবং আমাদের এই যে ভুক্তভোগী দশা এই থেকে আমরা মুক্তি পাই। এবং ইতিমধ্যেই আমাদের এই টেনশনের মধ্যেই অনেক টিচার অনেকজন মারাও গেছেন, আমরা এক্সপায়ার হয়ে গেছেন টেনশনে অনেকজনই, কেউ হার্ট অ্যাটাকে গেছেন, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন, এরকম অনেকজন হয়েছেন।
মানে এক্সপায়ার হয়ে গেছে টেনশন
এর থেকে আমরা মুক্তি চাই খুব তাড়াতাড়ি।
যে যখন মামলাটা চলছে হাইকোর্টে, তো আপনারা সেই জায়গায় উপস্থিত থাকছেন?
অবশ্যই থাকছি এবং আমার নামে রিট পিটিশন আছে।
তো মামলাটা আপনার নাম তো কি বুঝতে পারছেন যে মামলাটায় কি 26,000-এর যেমন হচ্ছে সেটা এটাও কি সেরকমই হতে পারে?
না, দেখুন, আমাদের 12ই মে যখন বাতিল হয়েছিল 2023 সালে, সেখানে আমাদের ওখানে বলা হয়েছিল যে অ্যাপটিটিউড টেস্ট আবার দিতে হবে। সেখান থেকে আমরা যখন সুপ্রিম কোর্টে যাই, সুপ্রিম কোর্টে কিন্তু ওইটা সেট অ্যাসাইড হয়ে যায় এবং পুরোপুরি যাতে কেসটা শোনা হয়, পুরোপুরি যাতে শোনা হয় সেইটা কিন্তু তার জন্য আমাদের ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছে। ডিভিশন বেঞ্চে প্রায় 2 বছর ধরে 2023 সাল থেকে এখনও আমরা ঘুরছি, বিভিন্ন বেঞ্চ চেঞ্জ হয়েছে। তারপরে এখন দেখা যাক, আমরা আশার আলো দেখছি যাতে আমাদের খুব তাড়াতাড়ি মেটে এবং আমরা চাইছি। এবং আমাদের কেসটা 26,000-এর মতন নয়, এখনও যে 26,000-এর পুরোপুরি বাতিল হয়ে গেছে তেমন আশা করি তেমন হবে না কোনো কিছু। ঈদ এবং সামনে পুজো আসছে, সেই ঈদের আগেও আমাদেরকে কোর্ট আসতে হয়েছে, ঈদের পরের দিনও আমাদের কোর্ট আসতে হয়েছে। এইরকম আমাদের তো উৎকণ্ঠার মধ্যে দিয়ে চলছে 2 বছর ধরে।
এই যে ভাবতে হচ্ছে যে চাকরিটা আমার থাকবে কিনা, যেমন বললাম ঈদ
অবশ্যই, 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 অবশ্যই।
পুজোর দিনে কিন্তু ততটা আনন্দ না হয়।
একদম। শুধু এইটা নয়, সমাজ মাধ্যমেও বিভিন্ন সমাজেও দেখতে পাচ্ছি যে চাকরিটা আছে না গেছে, কোথাও বিয়ে বাড়ি, কোথাও কোথাও কিছু গেলেই বা পাড়াতে যেখানে বা সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় একটাই প্রশ্ন, আমাদের তোদের চাকরি আছে না গেছে। 26,000-এ যেমন মানসিক যন্ত্রণা তো সবাই, 32,000, শুধু 32,000 নয়, 32,000-এর অল ফ্যামিলি প্রায় 2-2.5 লাখ সবার কিন্তু মানসিক
মাস্টার যারা শিক্ষক যারা মানুষ তৈরি করা কারিগর, তাদেরকে আজকে এই পরিস্থিতি
সেই সম্মানটা পুরোপুরি 2 বছর ধরে ধুলোয় মিশে গেছে পুরোপুরিভাবে। সেইটা আমরা সসম্মানে আবার আমরা স্কুলে যেতে চাই, স্কুল যেতে হচ্ছে অবশ্যই, কিন্তু সসম্মানে আমরা জিতে আমরা যোগ্যতার পরিচয় দিয়ে বহুবার দিয়েছি এবং হাইকোর্ট ভেরিফাই হয়ে যাতে আমরা যেতে পারি স্কুলে, এইটাই আমরা চাই।